যাকে হারিয়ে ফেলার বিন্দু মাত্র কোনো সম্ভাবনা ছিল না, কোনো ভয় ছিল না, ছেড়ে না যাওয়ার বিশ্বাসে কোনো কমতি ছিল না, তাকেও তুমি হারিয়ে ফেলবে কোনো এক গোধূলিতে। এরপর দাঁড়িয়ে থাকবে সম্পূর্ণ একা হয়ে। মাথার ওপর দিয়ে কত পাখি উড়ে যাবে ঘরে ফেরার আনন্দে। সবার কি তারা, শুধু তোমারই কোনো তাড়া থাকবে না। একেবারে নিস্তেজ হয়ে দাঁড়িয়ে থাকবে মাথাটাকে নিচু করে। তুমি হয়তো বুঝবে সেদিন এতটা আপন হয়েও মানুষ কিভাবে পর হয়ে যেতে পারে, কিভাবে মুহূর্তেই পাল্টে যেতে পারে যাবতীয় সব কথা রাখারাখি সত্য, কিভাবে ভালোবাসা ভরসা ঘৃণায় রূপ নিতে পারে, কিভাবেই বা অপরিচিত পরিচিত আবার অপরিচিত এই চক্রটা ঘুরতে পারে। তুমি সবটা বুঝবে সেদিন, সবটা, এবং প্রমাণও পাবে মানুষ মূলত একা, বেঁচে থেকেও লাশের মতো একা, কবরের মতো নিস্তব্ধতা তার চারপাশ জুড়ে।